এইগুলি এগুলি হবে না, কারণ এই প্রশ্ন উত্তর দিতে গিয়েই আমাদের বড় বড় শায়েখরা পর্যন্ত আজকে বিতর্কিত। কারণ এখানে উত্তর হলো হ্যাঁ না, হালাল হারাম, তাই না? এই জন্য আমাদের হাতে এগুলো তুলে দিয়ে আমাদেরকে আর ঝামেলায় ফেলেন না। এমনি কিন্তু কুকুর কুকুরের মাংস খায় না, কিন্তু আমরা আর এক ভাইয়ের মাংস খাই, এটা কি বোঝেন? আকীদা এক, মানহাজ এক, সব ভালো, আমলও ভালো, কিন্তু শুধুমাত্র হিংসার অহংকারের কারণে একজন একজনের লেজ ধরে টানতে টানতে ইজ্জতে ফেসবুকে ভালো মানুষ আর ঢোকা যাচ্ছে না। এই দৃশ্য দেখে দেখে বেদাতীরা মজা নিচ্ছে, এটা আমাদের খুব খারাপ। একজন শায়েখকে বড় করতে গিয়ে টিক চিহ্ন দিয়েছে, আর একজন শায়েখকে ছোট করতে গিয়ে এই লাল চিহ্ন দিয়ে চোখ ঢেকে দিয়েছে। আছে কিনা এরকম বেয়াদব? খবরদার। রমজানে ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ করা যাবে কিনা, এই ব্যাপারটাও তো ইখতিলাফ। রমাদান আল্লাহ ফরজ করেছে, আর তার আর তার যে পিরিয়ড যেটা হয় এটাও আল্লাহ নির্ধারিত। কে নির্ধারিত? নিজের প্রতি জুলুম করা যাবে না। শর্ত সাপেক্ষে কেউ কেউ বৈধ বললেও আমি এখানে হালাল হারামের কোনো কথা আমি বলবো না। তবে আপনাদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনাদের এই যা জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো আছে এইগুলো লিখিত করে আপনি জমা দিবেন, আমাদের দায়িত্বশীল আলেম জবাব দেবে। আর একটা কথা, একটা সবাই তাকান, এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর কাছে প্রশ্ন যায় যে স্ত্রীর দুধ খাওয়া জায়েজ আছে কিনা, যায় কিনা? আরে পান না মেলা। একই ব্যক্তির কাছে প্রায় দশ জন এই প্রশ্ন করছে। এটা কি মানুষ? এই কাজ যে করে সেখানে মানুষ বলেন? এটা পরিকল্পিতভাবে ইউটিউবাররা, আজকে বলেই ফেলি, ইউটিউবাররা বাড়ি থেকে প্রি প্ল্যান করে নিয়ে যায় যে এই কথা যদি ওনার মুখ দিয়ে বের করি তাহলে অন্য ভিডিও দুই হাজার লোক দেখলে এইটাকে দেখবে এক লাখ লোক। তখন এই প্রশ্ন করে কি করতেছে, এইটা নিয়ে নিয়ে টিকটকাররা ইউটিউবাররা খেলতেছে। খবরদার, খালি প্রশ্ন করবেন না আমি জান্নাতে যাবো কিভাবে, আমি গুনাহমুক্ত হবো কিভাবে, আমার ছেলে মাদ্রাসায় পড়াতে চাই কি করলে ভালো হয়, আমার ছেলে মেধা শক্তি বৃদ্ধির জন্য কি করা যায়, আমার স্ত্রী পর্দা করে না তার জন্য কিছু নসিহা করেন। এই কথা প্রশ্ন পাওয়া যায় না, খালি ওই হুজুর বলছে এই হুজুর বলছে এই ধরনের কথা। আমি শুরুতেই বলছি এগুলো আমি এড়িয়ে চলি, এগুলো যোগ্য আলেমদের কাছে প্রশ্ন দিবেন, তারা সুন্দরভাবে উত্তর দিয়ে দেবে। এই ব্যাপারটা শুধু আজকে না, দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে এখন পর্যন্ত একটা প্রশ্ন উত্তরের কাগজ আমি দুই চোখ দিয়ে দেখিনি, ধরবো না। এই সমস্ত বক্তব্য শুনলে আলোচক যদি দশ মিনিট বেশি বক্তব্য দেয় মানুষ খুশি হয়, কিন্তু অতিথির ভাষণ যদি দুই মিনিটের জায়গায় চার মিনিট হয় লোকজনের ভালো লাগে না। সব মিলায়ে দীর্ঘ সময় দিয়ে আপনারা সুন্দর একটা আগ্রহ দেখিয়ে বিরক্তি প্রকাশ না করে পুরো বক্তব্য শুনেছেন, আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দিন। তিন, আমাদের সফরটা খুব একটা ছোট না, আগে পাশে এই আশপাশে কোনো মাহফিল আমাদের নাই, সিঙ্গেল এই মাহফিলটা করার জন্য আমাদের কলিজার ভাই শামসুল হুদা আমাদের পাশে বসে আছেন। সমস্ত মানুষকে তো আমরা চেনবো জানবো না, আসার পরে চেনবো নাকি, কারো না কারোর মাধ্যমে আসতে হয়। এই মানুষটা দুই বছরের প্রচেষ্টায় আল্লাহ আমাদেরকে সময় মিলিয়েছে, তাই আজকের এই ডেটটা তিনি নিয়েছে। তো সেই হিসেবে আমাদের আসতে সময় লেগেছে পনেরো ঘন্টা এগারো মিনিট। এখানে যখন নামি পনেরো ঘন্টা এগারো মিনিট।
তো আল্লাহর ইচ্ছা, তবু আমাদের ভিতরে কোনো ক্লান্তি আপনাকে এক মিনিট বসতে দেই নেই, ব্যক্তিগত কোনো টু শব্দ করি নেই, টানা বক্তব্য দিয়ে গেছে, কারণ এটা আপনাদের হক, এটা আপনাদের ঠেকা নাই যে বক্তা আসলো কোথা থেকে, যে গেল কোথা থেকে। যদি নাগেশ্বরী এসে মরে যেতাম তাহলে দু একজন বলতেন যে ওনার এখানে এসে মরা উচিত ছিল, এভাবে ওনার ওই জায়গা মরাটা ঠিক হয় নাই। মানে কিছু কিছু জায়গা মজা করে বললাম, মানে এরকম দেখা যায়। কমিটি আপনার এই টেনশন নেবে না যে আপনি কোথা থেকে আসলেন গেলেন, কিছুই না। উনি মনে করবে যে বক্তা এক ঘন্টা ওয়াজ করে টাকা নিয়ে চলে যাচ্ছে রে। তাই আসতে আমাদের এক প্রিয় ভাই রায়হান ভাই কাউনিয়ার একটা দামি কথা বলছে, এটা বলে শেষ করি। ভাই বলতেছে কি, এই যে বেদাতি হুজুররা গান বলে, মিথ্যা কথা বলে, উল্টাপাল্টা বক্তব্য দিয়ে হিন্দি গান বলে এক লাখ টাকা নিয়ে চলে যায়, এই টাকা নিয়ে গেলে এটার ব্যাপারে আমার কোনো কথা নাই, আমার এটা ভালো লাগলো। বলতেছে টাকা নিক, কিন্তু টাকাটা নিয়ে করলোটা কি? টাকাটা নিয়ে জাল হাদিস বলে চলে যাচ্ছে। উনি বলতেছে যদি একজন গায়ক যদি দুই লক্ষ টাকা নেয়, একজন সম্মানী আলেম দশ লাখ নিক, কিন্তু কেউ বলতে পারবে না দশ লাখ টাকার বিনিময়ে একটা আলিফ কিনা যায়, যাবে কি? এটা জাগতিক ব্যাপার, এটা কমিটিরা বুঝবে, সেটা তাদের ব্যাপার, মানুষের প্রতি জুলুম হবে না। কিন্তু আমার প্রশ্ন যে এত কষ্টের টাকা এই রাত দিন পরিশ্রম করে এত কিছু করে একটা বক্তাকে নিয়ে আসলো, দুইটা কথা শুনবো, এই বক্তা মঞ্চে উঠেই তার বাপদাদার গল্প বললো, কন্ত কি কাম হলো? মঞ্চে উঠেই সে জাল হাদিস বলল, মঞ্চে উঠেই সে আর এক ভাইকে কাফের বললো, খ্রিস্টান বললো, গালিগালাজ করলো, লাভটা কি হলো বলেন? কষ্ট না? তো সেই হিসেবে আমি আপনাদের প্রতি সন্তুষ্ট। এখন আপনি বক্তব্য শেষ করে যাবেন, একশো মিটার, দুইশো মিটার, পাঁচশো মিটার, আমি যাব হলো তিনশো সাতানব্বই কিলো। এখন এই মুহূর্তে এখান থেকে নামবো, নামার সাথে সাথে চেষ্টা করবো আমরা গাড়িতে যাওয়ার, বাকি পরবর্তী সফরের চিন্তা। খালি একটা দোয়া আল্লাহর কাছে চাই আপনাদের কাজ মাধ্যমে, আল্লাহ যেন আমাদের সফরকে নিরাপদ করেন। আর আলেমদের প্রতি মন খারাপ করবেন না। অনেকেই দিঘা আসলে এই কথা বলেন যে আমাদের বাড়ি কি এখানে হওয়া পাপ, যাকেই ফোন দেয় সেই কৌশলে এড়িয়ে যায়, আমাদের দূরত্বের কারণে আসে না। শোনেন, জেলার প্রতি কোনোদিন মানুষের রাগ থাকে না, এটা দূরত্বের কারণে মিলানোর জন্য অসুবিধা হয়। টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, গাজীপুর, আশপাশে কুমিল্লা, যে সমস্ত জায়গা ঢাকা কেন্দ্রিক জেলা, এইসব জায়গায় যারা বক্তারা থাকে তারা বাড়িতে ভাত খেয়ে যাবে, মাহফিল করে এসে আবার বাড়িতে শুয়ে থাকবে, তাই না? কিন্তু একটা মাহফিল করতে এসে আপনার এলাকায় প্রায় দুই দিন তার মাহফিল হবে না। সকাল ছয়টা সতেরো মিনিটে বাসা থেকে বের হয়েছি, আপনার এখানে আসা লাগছে দশটার পরে, তাহলে পরিস্থিতি জটিল। তারপরেও আমরা ব্যক্তিগত কোনো কথা বলে আপনাদেরকে কষ্ট দিতে চাই নাই, আল্লাহ তুমি সাক্ষী। লাস্টে আমার এটাই সবচেয়ে বড় দাবি, আল ফালা, আলেম ওলামা চুপ থাকেন, বলেন তো ফালা শব্দের অর্থ কি? কামিয়াবি মানে কল্যাণ। কি কল্যাণ। ওই যে হাইয়া আলাল ফালা বলে ডাকে না মুয়াজ্জিন, কল্যাণের দিকে আসো। এত সুন্দর একটা নাম, আর আমি শুধু সেই মানুষটার জন্য আমার প্রাণ ভরে দোয়া করতে মন চাচ্ছে যেই মানুষটার নাম হাফেজ আতাউর রহমান রহিমাহুল্লাহ। আমি তো তাকে চিনি না, তবে এই মানুষটার মাধ্যমে এই কোরআন হাদিসের এত বড় একটা প্রতিষ্ঠান এই গ্রামে দাঁড়ায় গেছে, যেই প্রতিষ্ঠানের নামটা আমরা অনেক আগে থেকে শুনি, আলহামদুলিল্লাহ। এবং তার তত্ত্বাবধানে তারই কলিজার টুকরা সন্তান জনাব মোহাম্মদ আমিনুর রহমান ইবনে আতাউর রহমান। কেউ আমাকে শেখায় দেয় নাই, তবে ইবনে আতাউর রহমান দেখে আমি বুঝলাম যে আতাউর রহমানের সন্তান আমিনুর রহমান। আল্লাহ তাকে দিয়ে তুমি তোমার আরো দিনের খেদমত নাও, আল্লাহুম্মা আমিন। পরিচ্ছন্ন একটা মাহফিল, কোনো কালেকশন, কোনো হই হুল্লোড় কিচ্ছু নাই। আপনাদের ব্যাপারে একটা পজিটিভ কথা শুনলাম, এলাকার মেয়ে ছেলে ফেলে নাকি খুব পর্দা করে, মহিলা মানুষ নাকি খুব একটা বেশি বাইরে ঘোরাফেরা করে না, সত্য না মিথ্যা? তারপরে এলাকায় নাকি বাদ্যযন্ত্র খুব একটা বাজে না, বিয়ে শাদী সুন্নাতে খাতনা, সত্য না মিথ্যা? তাহলে আমি বললাম তাহলে আমি যাবো আস্থা করবো কি, সবই তো আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা কাজ আপনাদের ভুল আছে, শেষে মনে পড়ে গেল, জমি সংক্রান্ত ব্যাপারে আপনাদের কিছু ভুল আছে, আপনারা সুদের সাথে জড়িত, এটা অন্যায়। আপনারা কি করছেন, দুই লাখ টাকা তিন লাখ টাকা দিয়ে দুই বিঘা তিন বিঘা জমি আপনি দিয়ে দিয়েছেন, যেদিন টাকা ফেরত দিবেন সেদিন জমি জমি ফেরত দিয়ে দেবে, এটা সুদ। এটা কি? আপনি এই কথা বলবেন যে ভাই পঞ্চাশ হাজার টাকা দাও, বিশ হাজার টাকা দাও, টাকাও শেষ, এক বছর সময়ও শেষ, এটা জায়েজ। দুই, কোনো দিন কোনো মানুষের সম্পদ জোর করে খাবেন না, মনে থাকবে? কাগজপাতি রেডি, ছেড়ে দিবেন। এতদিন ছিল ভোগ দখলের উপরে একটা ব্যাপার, কিন্তু আগের সরকার একটা নিয়ম করে গেছে সম্ভবত, দলিল যার জমি তার। কি দলিল যার জমি তার, দখল কতদিন করলে সেটা বড় কথা না। তা আসলে ইবাদতের ব্যাপারেও তেমন হওয়ার কথা ছিল, এতদিন করছে সেটা বড় কথা না, যেই প্রমাণ হবে আমার এই কর্মটা বিদাত, সঙ্গে সঙ্গে ছেড়ে দেবো। কথা বুঝতে পারলেন? আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো। আল্লাহ আল্লাহ দূর দূরান্ত থেকে আমাদের যে সমস্ত প্রিয় ভাইয়েরা এসেছেন, আসা যাওয়ার ভিতরে তুমি আল্লাহ আমাদের কল্যাণ নিহিত রেখে আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো আল্লাহ। আল্লাহ এই প্রতিষ্ঠানটার সঙ্গে টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, জায়গা দিয়ে আতাউর রহমান হাফিজাহুল রহিমাহুল্লাহ সহ তার সন্তানরা যারা রক্ষণাবেক্ষণ করতেছে, আল্লাহ তুমি তাদেরকে উত্তম বিনিময় দান করো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের।